শীতের সবজি খেয়ে যতটা মজা পাওয়া যায় আর শীতে যে পরিমাণ সবজি পাওয়া যায় সেগুলো কিন্তু গরমে পাওয়া যায় না। তো গরমে কিন্তু আমরা সবাই কম বেশি চাই যাহা যদি শীতের সবজিগুলো পেতাম। এজন্যই এবারের আয়োজন হচ্ছে শীতের যে সবজিগুলো মোটামুটিভাবে বেশি আছে সেগুলো সংরক্ষণ করব। তো আজকে সংরক্ষণের জন্য প্রসেস করছি বাঁধাকপি। তো আমার এখানে তো খুব একটা বাঁধাকপি ছিল না, যাই ছিল সেগুলো থেকে কিছু বেছে বেছে নিয়ে নিয়েছি শাকের মতো করে রেখে দেওয়ার জন্য, কারণ নিহাল এই শাকটা খুব পছন্দ করে। বাঁধাকপি এখনও পুরোপুরি হয় না, তার জন্য ভাবলাম যেগুলো হবে না সেই গাছগুলো তুলে তার শাকগুলোকে খুব সুন্দর মতো প্রসেস করে রেখে দিই। যদিও আমি ডাঁটা শাক বা অন্যান্য শাক এর আগেও আমি রেখেছি, তবে বাঁধাকপি বা ফুলকপি এগুলো কখনো রাখা হয় না। এই বছর ভাবছি এগুলোকে প্রসেস করব। তো এর জন্য সামনের বাগান থেকে ছোট ছোট যেই ফুলকপিগুলো ছিল সেগুলো তুলে নিলাম, আর বাঁধাকপি যেগুলো হবেই না সেগুলো তুলে নিলাম। এর আগেও কয়েকবার এখান থেকে নিয়ে শাকের মতো করে রান্না করে দিয়েছি, নিহাল তো খুবই পছন্দ করে। তো ভাবলাম এগুলোকে আমি প্রসেস করে রেখে দেই, ফ্রিজ করে রাখলে দেখা যাবে যে আমি 2, 4, 5 মাস পরেও খেতে পারবো, সমস্যা হবে না। তো এর জন্য আজকে এগুলো তুললাম। আর আপনাদের ভাইয়া যেটা করছিল সেটা হচ্ছে এর অবশিষ্ট অংশ খেতেই কেটে দিয়ে দিচ্ছিল, সার হিসেবে এটা পচে সার হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে অনেক ফুলকপি বাঁধাকপির অবশিষ্ট অংশ বা পাতা আছে, সেগুলো ফেলে কেন দিব, যেহেতু আমাদের গরু নাই তো সেগুলো আমাদের জমিতেই দিয়ে দেই, আমাদের সারের যে খরচটা সেটা কিছুটা হলেও কমে যাবে, আর একেবারেই অর্গানিক, একেবারে অর্গানিক যেই জিনিসটা সেটাই হবে। আর এখানে কিন্তু টমেটো চাষ হচ্ছে আমাদের এইবারের যে জমিটা দেখছেন রেডি সেখানে। আর আমি এখানে এগুলোকে খুব সুন্দর মতো কুচি কুচি করে নিয়েছি মূলা শাকের মতো, আর প্রসেসটা করছি মূলা শাকের মতো। পানিটাকে আগে একটুখানি বলক দিয়ে নিয়েছি, তার মধ্যে শাক কুচিটাকে ধুয়ে দিয়ে একটু ভাপিয়ে নিলাম। এই যে দেখেন ভাপানোও কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমি হচ্ছে স্ট্রেনারে একটুখানি এটাকে পানি ঝরিয়ে নিব, আর তারপরে হচ্ছে একটু চেপে আর কি আমরা মূলা শাক যেভাবে রান্না করি ঠিক ওইভাবে এটাকে চেপে পানিটাকে ছাড়িয়ে তারপরে ঝুরঝুরা করে নিব। এখানে আমি সবগুলো ঝুরঝুরা করে তারপরেই হচ্ছে এগুলোকে কিছুক্ষণ রেখে দিব যেন একটু শুকাতে পারে। ফ্যানের নিচে রাখলে আর ভালো যদি রাখা যায়, তবে এই শীতে ফ্যানকে ছাড়বে, তার জন্য এমনিতে এগুলোকে ঝুরঝুরা করে তারপর রেখে দিলাম। আর আমি এখানে সবগুলোকে আগে চেপে পানি বের করে একটা ডিশের মধ্যে ছড়ানো একটা থালা, সেইখানে হচ্ছে খুব সুন্দর মতো একটু ছড়িয়ে দিলাম। আর আজকে এখানে কিন্তু রান্না করছি ছাদ থেকে কিছু বেগুন নিয়ে আসছি, আলু দিয়ে বেগুন দিয়ে, আর হচ্ছে কই মাছ ছিল ভাজা ফ্রিজে, তো সেগুলো দিয়ে আজকে একটা তরকারি রান্না করব। আর সাথে থাকবে আমার আজকের বাঁধাকপির যেই শাক, বাধাকপি বললে ভুল হবে কারণ পুরো বাঁধাকপিটা তো আমি হতে দেইনি, আমি শাক অবস্থায় নিয়ে আসছি, সেটা আজকে ভাজি করব। এখানে আমার মাছ রান্না হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কুচি করে নিলাম, রসুন কুচি করে নিলাম, যেন তাড়াতাড়ি করে আমি ভাজিটাও করতে পারি। আর পেঁয়াজ রসুন কুচিটা একটু যদি বেশি দেওয়া হয়, মূলা শাকে যেরকম একটু পেঁয়াজ কুচি রসুন কুচি বেশি দিলে মজা লাগে, ঠিক এই শাকটার মধ্যেও যদি একটু বেশি করে পেঁয়াজ কুচি মরিচ কুচি দেওয়া হয় তাহলে ভালো লাগে। সাধারণত আমরা বাঁধাকপি ভাজি করি হয় আগে একটুখানি সেদ্ধ করে নিয়ে তারপরে না হয় হচ্ছে একেবারে ছড়িয়ে দেয়। আর এইটা আমি করছি একেবারে মূলা শাক যেভাবে রান্না করে ঠিক ওইভাবে। তো এটার মজাটা কিন্তু খানিকটা মূলা শাকের মতো লাগে, হয়তোবা এর জন্য নিহালের খুব বেশি পছন্দ এটা, আমাদেরও বেশ ভালোই লাগে, একেবারে যে খারাপ লাগে তা না। তো এখানে আমি ভাজতে দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন। মরিচ কাঁচামরিচ দিয়েছি, সাথে একটু ভাজা মরিচের জন্য শুকনা মরিচও দিব। আর এই যে দেখেন আমি পাতাগুলো নেওয়ার পরে ভেতরে যে ছোট ছোট গুটি হয়েছিল বাঁধাকপির সেগুলো কিন্তু রেখে দিয়েছি। এগুলো দিয়ে হয়তো বা পরে কোনো কিছু রান্না করব বা নিহাল নিয়ে আজকে কোনো আইটেম বানিয়ে দিব নাস্তার জন্য। বলা যায় না কখন কি করি, আমি তো সবসময় দেখা যায় একটা প্ল্যান করি তো আরেকটা করি, তো ওই রকমেরই। এই যে দেখেন ভাজিটা কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু আরও সুন্দর। তো আপনাদের যাদের কিনা খুব ইচ্ছা যে শীতের সবজিগুলোকে গরমেও খাবেন, তারা কি করবেন, তারা খুব সুন্দর সুন্দর করে সবজিগুলোকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন আমার মতো করে। আর এই পদ্ধতিগুলো যদি আমার পেজে যে আপু ভাইয়ারা আছেন শিখতে চান তাহলে আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন এখন, কারণ হচ্ছে এখন আমি সব খাবারই মোটামুটিভাবে প্রসেস করে রেখে দিব গরমের জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, পরের ভিডিওতে অন্য কোনো কিছু কিভাবে সংরক্ষণ করবেন সেটা থাকবে, আশা করি সাথেই থাকবেন।